মাত্র আটশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন দু দুটি বাইক, আরও পাচ্ছেন ফ্রিতে দু দুজন ওমরা করার সুবর্ণ সুযোগ। বিশ্বাস হচ্ছে না? চলুন বিস্তারিত দেখে আসি। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সুজুকি মোটোজোনের উত্তরা শোরুমে আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে। মাত্র আটশো নিরানব্বই টাকা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আতর অর্ডার করলেই আপনি অংশগ্রহণ করতে পারেন আমাদের মেগা ক্যাম্পিংয়ে। মেগা ক্যাম্পিংয়ে থাকছে দু দুটি বাইক, সুজুকি জিক্সার এসএফ এবং সুজুকি মনোটন, আর থাকছে ফ্রিতে দু দুজনের ওমরা করার সুবর্ণ সুযোগ। এখানেই শেষ না, আরও থাকছে আইফোন, টিভি, ফ্রিজ সহ দুশোরও বেশি গিফট। রমজান মাসে যেখানে প্রত্যেকটি পণ্য দাম বৃদ্ধি পাচ্ছে, সেখানে X-brain ব্যতিক্রম নয়। X-brain দিচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকায় দশ পিসের এই প্রিমিয়াম আতর কম্বো। আমাদের এই আতরটি একবার ব্যবহার করলে সুগন্ধি বজায় থাকবে চব্বিশ ঘন্টা এবং আমাদের আতরটি কটন কাপড়ে ব্যবহার করলে সুগন্ধি বজায় থাকবে তিন থেকে চার দিন। নিশ্চয়ই আপনি ভাবছেন কিভাবে আপনি আমাদের ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করবেন। মাত্র আটশো নিরানব্বই টাকায় আতরের কম্বো প্যাকেজটি ক্রয় করলে পেয়ে যাবেন আপনি লাকি কুপন। এই লাকি কুপনের মাধ্যমে আপনি আমাদের অংশগ্রহণ করতে পারবেন সাপ্তাহিক ও মাসিক ক্যাম্পিংয়ে, যা দিয়ে জিততে পারবেন বাইক ও ওমরা করার সুবর্ণ সুযোগ। এখানে শেষ নয়, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে রিভিউ প্রদান করে পেয়ে যাবেন একটি কুপন। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে পাবেন একটি কুপন এবং রিভিউ প্রদান করে পেয়ে যাবেন আরেকটি কুপন। আমাদের প্রথম র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে আঠাশে মার্চ। সো দেরি কিসের, এখনই অর্ডার না বাটন ক্লিক করে অর্ডার করে ফেলুন আমাদের প্রিমিয়াম করে এই আতর বক্স।